আজকেও যে টঙ্গীর ময়দানে রক্ত ঝরছে, মূল কথাটা হলো একদল বলছে তাবলীগের এই গুরুত্বপূর্ণ কাজ আলেমদের নেতৃত্বে চলবে, আর আমাদের আর দল ভাই বলতেছে যে আলেমরা তো যাকাত সদকা ফেতরা খেয়ে তাদের জীবন নষ্ট হয়ে গেছে, এরা নাপাক হয়ে গেছে, এরা আবার কি জানে।
আজকেও যে টঙ্গীর ময়দানে রক্ত ঝরছে, কথাটা হলো একদল বলছে তাবলীগের গুরুত্বপূর্ণ কাজ আলেমদের নেতৃত্বে চলবে। আর আমাদের আর দল ভাই বলতেছে যে আলেমরা তো যাকাত সদকা ফিতরা খেয়ে তাদের পাক হয়ে গেছে, এরা আবার কি জানে?
আলেমদেরকে তারা সম্মান করো, মাথার তাজ বলো, অথচ সে আলেমদের রক্ত আজকে তাদের হাতে।
আলেমদেরকে তারা সম্মান করে, মাথার তাজ বলো, অথচ সেই আলেমদের রক্ত আজকে তাদের হাতে।
যাবেন দিনের বেলা যাবেন, রাতের বেলা গিয়ে এতগুলো যান ঝরানোর তো কোনো সুযোগ নেই।
যাবেন দিনের বেলা যাবেন, রাতের বেলা গিয়ে এতগুলো যান কোনো সুযোগ নেই।
আজ আমরা আমরা মারামারি করছি আর বামপন্থীরা হাতের মধ্যে তালি দিতেছে।
আজ আমরা আমরা মারামারি করছি আর বামপন্থীরা হাতের মধ্যে তালি দিতেছে।
দেখো একরামুল মুসলিমিন, দেখো মুসলমানদের চরিত্র, দেখো এই বর্বরদের আচরণ দেখো।
দেখো একরামুল মুসলিমিন, দেখো মুসলমানদের চরিত্র, দেখো আচরণ দেখো।
একদল ঘুমিয়ে থাকে আর এক দল গিয়ে ঘুমন্ত মানুষকে হামলা করে।
ঘুমিয়ে থাকে আর এক দল গিয়ে ঘুমন্ত মানুষকে হামলা করে।
ওরা নিজেরাই নিজেদেরকে নিরাপত্তা দিতে পারে না, নিজেরা নিজেদের জীবনের মূল্য দিতে পারে না, আমাদের জীবনের মূল্য দিবে কেমনে?
ওরা নিজেরাই নিজেদেরকে নিরাপত্তা দিতে পারে না, নিজেরা নিজেদের মূল্য দিতে পারে না, আমাদের জীবনের মূল্য দিবে কে?
চারটা শুধু লাশ পড়ে নাই, গোটা দুনিয়াতে এইটুকু দেখায় তারা হাসাহাসি করছে।
চারটা শুধু লাশ পড়ে নাই, গোটা দুনিয়াতে দেখায় তারা হাসাহাসি করছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলছে।
সুতরাং প্রিয় ভাইয়েরা,
সুতরাং প্রিয় ভাইয়েরা,
আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ তাআলা আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, আল্লাহ তাআলা আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন, আমিন।
শরীয়ত না থাকলে মারফতের কোনো দাম নাই।
শরীয়ত না থাকলে মারফতের কোনো দাম নাই।
শরীয়ত হলো বিয়ে, আর মারফত হলো সহবাস কিংবা সন্তান।
বিয়ে আর মারফত হলো সহবাস কিংবা সন্তান।
শরীয়ত ছাড়া কেউ যদি মারফত দেখায় সন্তানের বাপ হয়ে যায়, বলুন তো ওই সন্তানটা ভালো জাদা না হারামজাদা?
শরীয়ত ছাড়া সন্তানের বাপ হয়ে যায়, সন্তানটা ভালো জাদা না হারামজাদা?
শরীয়ত দিয়ে তার বিয়ে হতে হবে, এরপর মারিফতের মাধ্যম দিয়ে তুমি সন্তান নেও।
শরীয়ত দিয়ে তার বিয়ে হতে হবে, এরপর মারিফতের মাধ্যম দিয়ে তুমি সন্তান নেও।
সুতরাং প্রত্যেকটা কাজ যদি আলেমদের নেতৃত্বে পরিচালিত হয়, তাহলেই ওই কাজগুলো গ্রহণযোগ্যতা অর্জন করবে।
সুতরাং প্রত্যেকটা কাজ যদি আলেমদের নেতৃত্বে পরিচালিত হয়, তাহলেই ওই কাজগুলো গ্রহণযোগ্যতা অর্জন করবে।
কারণ নবীজি বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
কারণ নবীজি বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
নবীজিকে মেরেছিলেন, আজ নবীর ওয়ারিসদের রক্ত ঝরছে কি ঝরছে না?
নবীজিকে মেরেছিলেন, আজ নবীর ওয়ারিসদের রক্ত ঝরছে কি ঝরছে না?
ভাইও, অনেকে বলছে যে এরাও মানুষ, ওরাও মানুষ, এরাও হুজুর, ওরাও হুজুর, এদেরও দাড়ি ওদেরও দাড়ি।
ভাইও, বলছে যে এরাও মানুষ, ওরাও মানুষ, এরাও হুজুর, ওরাও হুজুর, এদেরও দাড়ি ওদেরও দাড়ি।
জি, এই দাড়ি তো শুধু আজকেই নয়, এই দাড়ি কি আগে ছিল না?
এই দাড়ি তো শুধু আজকেই নয়, এই দাড়ি কি আগে ছিল না?
নবীর তিনজন লাশ চুরি করতে গিয়েছিলেন, এদের মাথায় মনে হয় পাগড়ি ছিল না।
তিনজন লাশ চুরি করতে গিয়েছিলেন, মাথায় মনে হয় পাগড়ি ছিল।
নবীজির লাশ চুরি করতে গিয়েছিলেন যেই তিনজন ইহুদি, এরাও বড় পাগড়িওয়ালা ছিলেন, দাড়িওয়ালা ছিলেন, জব্বাওয়ালা ছিলেন, তসবিওয়ালা ছিলেন, কিন্তু ভিতরে কোনো ঈমান ছিল কি?
নবীজি লাশ চুরি করতে গিয়েছিলেন তিনজন ইহুদি, এরাও বড় পাগড়িওয়ালা ছিলেন, দাড়িওয়ালা ছিলেন, তসবিওয়ালা ছিলেন, ভিতরে কোনো ঈমান ছিল কি?
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার জামানার ইরাকের বাদশা নুরুদ্দিন জঙ্গিকে দেখালেন, এই তিনজন ব্যক্তি আমার লাশ চুরি করার জন্য সহজ তারা ষড়যন্ত্র করতেছে, তুমি তাদেরকে প্রতিহত করো।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার জামানার ইরাকের বাদশা জঙ্গিকে দেখালেন, তিনজন ব্যক্তি আমার লাশ চুরি তারা ষড়যন্ত্র করতেছে, তাদেরকে প্রতিহত করো।
নুরুদ্দিন জঙ্গি চলে আসলেন মদিনায়, সমস্ত মানুষকে দাওয়াত দিলেন, কারো বাড়িতে চুলা জ্বলবে না, সবাই সারিবদ্ধ হয়ে খাবে।
চলে আসলেন মদিনায়, সমস্ত মানুষকে দাওয়াত দিলেন, কারো বাড়িতে চুলা জ্বলবে না, সবাই সারিবদ্ধ হয়ে খাবে।
আর নুরুদ্দিন জঙ্গি তাদের ভিতরে খুঁজে খুঁজে ওই তিনজনকে বের করবে, কিন্তু তিন দিন দাওয়াত খাওয়ালেন, একদিনও তাদেরকে পাওয়া গেল না।
আর জঙ্গি তাদের খুঁজে খুঁজে ওই বের করবে। দাওয়াত খাওয়ালেন, একদিনও গেল না।
মানে এরা এমন একটা মানুষ, গ্রামে থাকতো না যে মেয়ে মানুষের মুখ চোখের সামনে পড়বে।
মানে এরা এমন একটা মানুষ, গ্রামে থাকতো না যে মেয়ে মানুষের মুখ চোখের সামনে, এরা মাঠের মধ্যে থাকতো, পুরা ঘর বানিয়ে থাকতো, আর ভিতরে ভিতরে কেউ নামাজ পড়তো, তসবিহ পড়তো, আর পাথরের ভিতর দিয়ে লাশ চুরি করার একেবারে কাছে চলে গেছে।
এরা মাঠের মধ্যে থাকতো, কুড়া ঘর বানিয়ে থাকতো, আর ভিতরে ভিতরে কেউ নামাজ পড়তো, তসবিহ পড়তো, আর পাথরের ভিতর দিয়ে সুড়ঙ্গ করে নবীজির লাশ চুরি করার জন্য গর্ত খুঁড়ে নিয়ে একেবারে কাছে চলে গেছে। হযরত নুরুদ্দিন জঙ্গি বললেন, আমি যেই টার্গেটে এসেছি সেটা পূরণ হয় নাই।
নুরুদ্দিন জঙ্গি বললেন, আমি যে টার্গেটে এসেছি সেটা পূরণ হয় নাই।
মদিনার গভর্নরকে বললেন, দেখো তো কেউ কি বাদ পড়েছে।
মদিনার গভর্নরকে বললেন, দেখো কি বাদ পড়েছে।
গভর্নর বলেন, তিনজন বাদ পড়েছে, কিন্তু তারা তো বড় বুজুর্গ মানুষ,
গভর্নর বলেন, বাদ পড়েছে, বুজুর্গ মানুষ,
ওই তিনজন নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই।
আমাদের কোনো সন্দেহ নাই।
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন, সেই তিনজনকে আমার দেখার দরকার।
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন, আমার দেখার দরকার।
বলেন, ওই যে মাঠের মাঝখানে তারা কুড়া ঘর করে দুনিয়াকে বিসর্জন দিয়া সেখানে জিকির আজকার তসবিহ নিয়ে ব্যস্ত থাকে।
বলেন, ওই যে মাঠের মাঝখানে তারা পুরা ঘর করে দুনিয়াকে বিসর্জন দিয়া সেখানে জিকির আজকার নিয়ে ব্যস্ত থাকে।
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি তাদের ঘরের মধ্যে গেলেন, গিয়া দেখেন দরজায় লাগানো, চোরের মন পুলিশ পুলিশ।
বাদশাহ তাদের ঘরের মধ্যে গেলেন, দেখেন দরজায় লাগানো, চোরের মন পুলিশ পুলিশ।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দরজা লাথি দিয়া ভেঙেই দেখেন একজন যিনি যাই নামাজের উপরে বসে আছে, প্রথম চেহারা দেখে চিনে ফেলে দিয়েছে, একে নবীজি দেখিয়েছে, সাথে সাথে কলার ধরেছে।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দরজা লাথি দিয়া ভেঙেই দেখেন যিনি বসে আছে, তারা সাথে সাথে গলার ধরেছে।
আর দুইজন কই?
আর দুইজন কই?
কই আর দুইজন?
কই আর দুইজন?
তো সে আর বলতে পারে না।
সে আর বলতে পারে
এক পর্যায়ে তার যায় নামাজ তোলা হলো।
যায় নামাজ তোলা হলো,
যায় নামাজের দিকে নিচে দেখে বড় একটা পাথর, পাথরটাকে টান দিয়ে দেখা গেল সুড়ঙ্গ।
যায় নামাজের দিকে নিচে দেখে বড় একটা পাথর, পাথরটাকে টানতে দেখা গেল
সুড়ঙ্গের ভিতরে তখনও পর্যন্ত দুইজন গর্ত খনন করতেছে।
ভিতরে
উপরে দরবেশগিরি আর ভিতরে নবীজির লাশ চুরির ষড়যন্ত্র।
উপরে দরবেশগিরি আর ভিতরে নবীজির লাশ চুরির ষড়যন্ত্র।
ভাইয়ের আমার, ওই তিনজনকে বের করে নিয়ে আসা হলো, বিশাল অগ্নিকণ্ড জ্বালিয়ে দেওয়া হলো, এই তিনজনকে আগুনে পুড়িয়ে মারা হলো।
ভাইয়ের আমার, বের করে নিয়ে আসা হলো, বিশাল জ্বালিয়ে দেওয়া হলো, আগুনে পুড়িয়ে মারা হলো।
এরপর থেকে নবীজি রওজার চতুর্পাশে আপনারা যারা হজে গিয়েছেন, আল্লাহ আমার ছোট্ট একটু হজ কাফেলা রেখেছেন, সে সুবাদে আল্লাহ তাআলা আমাকে 14 বার পবিত্র হজের তৌফিক দিয়েছেন, শতাধিকবার উমরা করিয়েছেন।
এরপর থেকে নবীজির রওজার যারা হজে গিয়েছেন, আল্লাহ আমার সে সুবাদে আল্লাহ তাআলা 14 বার শতাধিকবার উমরা করিয়েছেন।
অনেক সময় জীবনের মক্কা মদিনায় কেটেছে।
অনেক সময় জীবনের মক্কা মদিনায় কেটেছে, নবী রওজার সীসা ঢেলে দেওয়া আছে, করে দেওয়া আছে, করে ভিতর দিয়া করতে না পারে।
নবী রওজার চতুর্দিকে সীসা ঢেলে পাঁচিল দেওয়া আছে, গর্ত করে পাঁচিল দেওয়া আছে, যাতে করে ভিতর দিয়া কেউ লাশ চুরি করতে না পারে। এই জন্য নবীজির ঘরের দরজা খোলা হয় না, নিচে দেখো পর্যন্ত সীসা দিয়া ঢালাই করে দেওয়া আছে।
এই জন্য নবীজির দরজা খোলা হয় না, নিচে দিকে পর্যন্ত সীসা দিয়ে ঢালাই করে দেওয়া আছে।
আমার প্রিয় ভাইয়েরা, ওই তিনজন ইহুদি মরে গেলেও তাদের বংশধর এখনো পর্যন্ত মরে নাই, ওরা বেঁচে আছে, নানান ষড়যন্ত্র এবং চক্রান্ত নিয়ে লিপ্ত আছে, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, মরে গেলে এখনো বেঁচে আছে, ষড়যন্ত্র এবং
মুসলমানের পরিচয় বহন করে আর গাঁজা খায়।
মুসলমানের পরিচয় বহন করে আর গাঁজা খায়।
মুসলমানের পরিচয় বহন করে, চুলের মধ্যে জটলা লাগায়া দেয়।
মুসলমানের পরিচয় বহন করে, জটলা লাগায়া দেয়।
মুসলমানের পরিচয় বহন করে, পুরুষ আর মহিলা এক ঘরে বসে বসে জিকির করে, আছে না নাই?
মুসলমানের পরিচয় বহন করে, এক ঘরে করে আছে না নাই?
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, হিন্দুরা মন্দিরে গিয়া পূজা করে আর আমরা মাজারে গিয়া সেজদা করি।
প্রাণপ্রিয় ভাইয়েরা, মন্দিরে গিয়া পূজা করে, আর আমরা মাজারে গিয়া সেজদা করি।
হিন্দুরাও পর্দা পুশিদা মানে না, দেখবেন ভণ্ডদের মুরিদের কাছেও পর্দা পুশিদা লাগে না।
হিন্দুরাও পর্দা পুশিদা মানে না, দেখবেন মুরিদের কাছে পর্দা পুশিদা লাগে না।
হিন্দুরা গোসলের ফরজ জানে না, অনেক ভণ্ডর মুরিদ আছে তারাও গোসলের ফরজ জানে না।
ফরজ জানে না, অনেক আছে তারাও গোসলের ফরজ জানে না।
ওরা আল্লাহর অলিদের মুখোশ পরে পরে, আল্লাহর অলিদের সুরত ধরে ধরে, আল্লাহর অলিদের এই বাংলার জমিনকে ইমাম থেকে মানুষগুলোকে সরায়া বেঈমান বানাতে চায়, ঠিক কিনা?
আল্লাহর ওলিদের মুখোশ পরে পরে, আল্লাহর ওলিদের সুরত ধরে ধরে আল্লাহর ওলিদের এই বাংলার জমিনকে ইমাম থেকে মানুষগুলোকে সরায়া কিনা।
চিনি এবং লবণ, চিনির কালার লাল, লবণের কালার তো সাদা।
চিনি এবং লবণ, চিনির কালার লাল, লবণের কালার তো সাদা।
কি গো ভাই, কথা বলছেন না কেন?
কি গো ভাই, কথা বলছেন না?
দুটাই দানাগুলো কিরকম?
দুটাই দানাগুলো কিরকম?
একই মতন, দেখতে একই মতন, কিন্তু দুইটা কি এক জিনিস?
একই মতো, দেখতে একই মতো, দুইটা কি এক জিনিস?
একটা দিলে আমার প্রিয় ভাইয়েরা মিষ্টি হয়, আর একটা দিলে তিতো হয়ে যায়।
একটা দিলে আমার মিষ্টি হয়, আর একটা দিলে তিতো হয়ে যায়।
খালি টুপি দেখলেই হবে না, দাড়ি দেখলেও হবে না, জোব্বা দেখলেও হবে না।
এই হবে না, না জব্বা দেখলেও হবে না।
এই পৃথিবীর জমিনে সবচাইতে যারা অভিশপ্ত এরা হলো ইহুদি।
সব চাইতে যারা অভিশপ্ত এরা হলো
এদের মুখেও দাড়ি আছে, খেয়াল করে দেখবেন এদের মাথার খুলির মধ্যেও ছোট্ট করে একটা খুপড়ি আছে, তার মানে টুপি আছে।
দাঁড়িয়ে আছে। খেয়াল করে দেখবেন এদের মাথার খুলির করে একটা টুপি আছে, তার মানে টুপি আছে।
কিন্তু এদের কাজটাই হলো মুসলমানদেরকে হত্যা করা।
এদের কাজটাই হলো মুসলমানদেরকে হত্যা করা।
আজ পৃথিবীব্যাপী একটা মিশন চলছে আলেমদেরকে নিধন করার জন্য, আলেম থেকে দূরে সরানোর জন্য, আলেমদের উপরে মামলা দেওয়ার জন্য, আলেমদের উপরে ষড়যন্ত্র এবং চক্রান্ত করার জন্য।
আজ পৃথিবীব্যাপী একটা মিশন চলছে আলেমদেরকে নিধন করার জন্য, আলেম সরানোর জন্য, আলেমদের উপরে মামলা দেওয়ার জন্য, আলেমদের উপরে ষড়যন্ত্র এবং চক্রান্ত করার জন্য।
যত মানুষ আলেমদের বিরোধিতা করবে, বুঝতে হবে এদের ভিতরে ইহুদি খ্রিস্টানদের সংযোগ আছে, ঠিক কিনা?
আলেমদের বিরোধিতা করবে, বুঝতে হবে এদের ভিতরে ইহুদি খ্রিস্টানদের সংযোগ আছে।
এটা হলো মূল কথা।
এটা হলো মূল কথা।
নবীর পরিষ্কার ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
নবীর পরিষ্কার ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
সাদ সাহেবের ঘোষণা থাকতে পারে, কিন্তু সাদ সাহেবের কথার চাইতে কি নবীর কথার দাম কম?
সাদ সাহেবের ঘোষণা থাকতে পারে, সাদ সাহেবের কথার চাইতে কি নবীর কথার দাম কম?
তা আমি তো নবীজিকে মানবো আগে ভাই, এরপরে যদি কারো কথা মিলে যায় মানবো, সমস্যা নাই।
আমি তো নবীজিকে মানবো আগে ভাই, এরপরে যদি কারো কথা মিলে যায় মানবো, সমস্যা নেই।
আল্লাহ তাআলার পরিষ্কার ঘোষণা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় উলামা ইকরাম আমি আল্লাহকে বেশি ভয় করে।
আল্লাহ তাআলার পরিষ্কার ঘোষণা, ইন্নামা ইয়াখশাল্লাহা উলামা, নিশ্চয় উলামা ইকরাম আমি আল্লাহকে বেশি ভয় করে।
এটা ঘোষণা কার?
এটা ঘোষণা কার?
আমি যদি এখন বলি আলেমরাই দুনিয়ার সবচেয়ে খারাপ, আমরা অনেকে বলি, কিন্তু জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে খাই বেশি, কয় বেশি খাইছে, এরকম মানুষ তো আমাদের এলাকায় নাই।
আমি যদি এখন আমরাই দুনিয়ার সবচেয়ে খারাপ। আমরা অনেকে বলি, কিন্তু জোরে গেলে কয় দাওয়াত পাইছে, ধীরে হাঁটলে কয় বেশি খাইছে, এরকম মানুষ তো আমাদের এলাকায় নাই।
কি গো ভাই নাই?
কি গো ভাই নাই?
গানও বের করছে, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, মৌলবীরা দেশ খেলো।
গানও বড় জালারে পাঞ্জাবিওয়ালা, মৌলবীরা দেশ খেলো।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
যদি এ কথা কেউ বলে তার ইমান নষ্ট হয়ে যাবে।
বলে তার ইমান নষ্ট হয়ে যাবে।
এই বেকুব, কোনোদিন হুজুররা ক্ষমতায় গেল না, এরাই দেশ খেয়ে ফেললো, তাইলে তোমরা এতদিন কি গু খাইলা নাকি?
এই বেকুব, ক্ষমতায় গেল না, এরাই দেশ খেয়ে ফেললো, তাইলে তোমরা এতদিন কি গু খাইলা নাকি?
জাতির ভিতরে কি পরিমাণ আলেম উলামা বিদ্বেষী কথাবার্তা চলে, অথচ আমার বাবার সঙ্গে মায়ের বিয়েটা কে পড়াইছে ভাই?
জাতির ভিতরে কি পরিমাণ আলেম উলামা বিদ্বেষী কথাবার্তা চলে। অথচ আমার বাবার সঙ্গে মায়ের বিয়ে কে পড়াইছে ভাই?
হুজুররা পড়াইছে না পড়ায় নাই?
হুজুররা পড়াইছে না পড়ায় নাই?
আবার আমার জন্মের পর ডান কানে আজান দেওয়া হবে, বাম কানে একামত দেওয়া হবে, কোনো একজন মুসারু তাসারু মদারু গাঁজারু দিবে না, হুজুররা দিবে।
আবার আমার জন্মের পর ডান কানে আজান দেওয়া হবে, বাম কানে একামত দেওয়া হবে, না হুজুররা দিবে।
এক্ষুনি যদি আমি মারা যাই, আমি জীবন ভর নামাজ যদিও পড়ি নাই, আমাকে নামাজের কথা বললে আমি ফতুয়া দিয়ে পার হয়ে গিয়েছি।
যদি আমি মারা যাই, জীবন ভর নামাজ যদিও পড়ি নাই, আমাকে নামাজের কথা
খালি আলেমরা ফতুয়া দেয় না, এখন জাহেলেরাও ফতুয়া দেয়।
আলেমরা ফতুয়া দেয়, জাহেলেরাও ফতুয়া দেয়।
সুন্দর করে তারা ফতুয়া দেয়, বলে কাপড় ঠিক নাই, মানে কাপড় ঠিক না থাকলে নামাজ, এর জন্য বলে 20 বছরও বলে কাপড় ঠিক নাই, 30 বছরও বলো কাপড় ঠিক নাই, 40 বছরের কাপড় ঠিক।
ফতুয়া দেয় বলে কাপড় ঠিক নাই, মানে কাপড় ঠিক না থাকলে নামাজ, এজন্য বলে 20 বছর বলে কাপড় ঠিক নাই, 30 বছর বলে কাপড় ঠিক নাই, কাপড় এখানে এখনই নামাজের কাছে সোজা করেন, দেখবেন কিছু দিকে
এখানে এখনই নামাজের খাতা সোজা করেন, দেখবেন কিছু দূর দিকে দৌড় দিবে। ওর হাতখানা ধরে যদি বলেন এই কই যাও, তাহলে হুজুর শরীর পাক নাই।
যদি বলে এই কই যাও, শরীর পাক।
20 বছরও পাক নাই, 30ও পাক নাই, 40 বছর বয়স এখন তখনও পাক নাই, 60 বছরও পাক নাই।
20 বছরও পাক নাই, 30ও পাক নাই, 40 বছর পাক নাই, 60 বছরও পাক নাই।
হঠাৎ যদি সলপির মোড়ে আজরাইলের সাথে দেখা হয়ে যায়, আজরাইল তো শরীর পাক করার সুযোগ দেয়।
হঠাৎ যদি পরে আজরাইলের সাথে দেখা হয়ে যায়, আজরাইল তো শরীর পাক করার সুযোগ দেয়।
কি গো ভাই, কথা বলছেন না কেন গো?
কি গো ভাই, কথা বলছেন না কেন গো?
এই তো কিছুদিন আগে সলপির পরে ব্রিজটার খানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কিছু মানুষ মারা গিয়েছিল।
এই তো কিছুদিন আগে খানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কিছু মানুষ মারা গিয়েছিল।
আজরাইল কি শরীর পাক করার সময় দিয়েছিল?
সময় দিয়েছিল।
আমার ভাইয়েরা, 60 বছরের নাপাকটা যখন মারা গিয়েছে, খুব খেয়াল করে দেখবেন তখন বড় হুজুরের দরকার পড়ছে, যেই মৌলবীর পাঁচাত বাঁশ দেওয়ার জন্য উনি এতদিন পর্যন্ত ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, 60 বছরের নাপাকটা যখন মারা গিয়েছে, খেয়াল করে দেখবেন দরকার পড়ছে বাঁশ দেওয়ার জন্য উনি এত ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা?
এই বাংলার জমিনে আলেমদের যারা নামে যারা মামলা দিয়েছিলেন,
যারা নামে যারা মামলা দিয়েছিলেন,
আলেমদের বিরুদ্ধে যারা মামলা করেছিলেন, তারা সব হিন্দু নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, মুসলমানের সন্তান ছিল কিনা?
আলেমদের বিরুদ্ধে যারা মামলা করেছিলেন, তারা সব হিন্দু নয়, বৌদ্ধ নয়, মুসলমানের সন্তান ছিল কিনা?
মৌলবীর বিরুদ্ধে মামলা দেয়, জেল খাটায়, তাদেরকে আমার ভাইরা বাড়ি থেকে দূরে সরায়া রেখে দেয়।
বিরুদ্ধে মামলা দেয়, খাটাই, তাদেরকে আমার ভাইয়েরা বাড়ি থেকে সরায়া রেখে দেয়।
আবার যখন মরে যায় তখন ওই হুজুর ছাড়া আর কোনো উপায়।
যায় হুজুর ভাই বড় হুজুরকে দাওয়াত দিয়া করে আমার ভাইয়েরা বড় পাতার পানি দিয়া
বড় হুজুরকে দাওয়াত দিয়া সুন্দর করে আমার ভাইয়েরা বড়ই পাতার গরম পানি দিয়া 60 বছরের টাটকা একটা নাপাককে বড় হুজুর বানাইতেছে পাক।
একটা নাপাক
পাক করার সময় কত যত্ন করা হয়।
পাক করার সময় করা হয়।
শুনে রাখো মুসলমান, বড়ই পাতা কেন, ওর চামড়াগুলো যদি ছাগলের মতন ছিলে ফেলে দাও, ওর ভিতরে যেই নাপাকি আছে এইটা কোনোদিন দূর হবে না, ঠিক কিনা?
মুসলমান পাতা কেন চামড়া যদি ছাগলের মতো ছিঁড়ে ফেলে দাও, ভিতরে যেই নাপাকি আছে এইটা
এসেছিল ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, এর চামড়া ছিলে ফেলে দিল, এটা পাক হবে না।
আলেম এর চামড়া ছিলে ফেলে দিল, এটা পাক হবে না।
জীবন ভর মসজিদে যায় নাই, নামাজিদেরকে দেখে তামাশা করেছে আর বলেছে এত নামাজ পড়া লাগবে কেন?
ভর মসজিদে যায় নাই, নামাজিদেরকে দেখে তামাশা করেছে, বলেছে এত নামাজ পড়া লাগে, আল্লাহ একটা, নবী একটা, কোরআন একটা, এক আল্লাহকে এক সেজদা দিলেই হবে, এত নামাজ পড়া লাগে।
আল্লাহ একটা, নবী একটা, কোরআন একটা, এক আল্লাহকে এক সেজদা দিলেই হবে, এত নামাজ পড়া লাগবে কেন? যার গুনাহ আছে সে নামাজে যাবে, আমরা গুনাহ করি না, আমাদের নামাজ লাগবে না।
যার গুনাহ আছে সে নামাজে যাবে, আমরা গুনাহ করি না, আমাদের নামাজ লাগবে না।
কত ফতুয়া তারা দেয়, অথচ মরার পর এই বাটপারগুলোকে চালান করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে আসিলিল্লাহ।
ফতুয়া তারা দেয়, মরার পর বাটপার চালান করে
ভাই, আমার ভাইরা আছে না নাই?
আমার ভাইরা আছে না নাই?
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এটা তো ধামরহাট না জয়পুরহাটের মধ্যে।
জয়পুরহাটের মধ্যে
ধামরাট থানায় দুটি আসামি ধরা পড়েছে।
ধামরার থানায় আসামি ধরা পড়েছে।
একটা আসামি বড় ভদ্র চোর, ভালো চোর, চুরি করার পর ধরা পড়েছে, ভুল স্বীকার করেছে, পুলিশ তারে চালান করে দিয়েছে।
একটা আসামি বড় চোর, ভালো চোর, চুরি করার পর ধরা পড়েছে, ভুল স্বীকার করেছে, চালান করেছে।
ফাইসালা তো আর থানায় হবে না, ফাইসালা হবে কোর্টে।
ফাইসালা তো আর থানায় হবে না, ফাইসালা হবে কোর্টে।
এজন্য মারামারি করে নাই, চালান করে দিয়েছে।
মারামারি করে নাই, চালান করে দিয়েছে।
আর একটা চোর ধরা পড়েছে, এটা শুধু চোর না, এ হলো বাটপারও বটে।
আর একটা চোর ধরা পড়েছে, এটা শুধু চোর না, বাটপারও বটে।
পুলিশকে চোখ দেখায় বলে, এই বেটা পুলিশ, তুই কি আমারে চেনস?
দেখায় বলে, এই বেটা পুলিশ, তুই আমারে চেনস?
পুলিশ বলে, কে আপনি?
পুলিশ বলে, কে আপনি?
উনি বলেন, আমি বর্তমানের প্রধান উপদেষ্টার বড় ভাই।
উনি বলেন, আমি উপদেষ্টার বড় ভাই।
কথা সত্য, মতলব খারাপ।
কথা সত্য, মতলব খারাপ।
প্রধান উপদেষ্টার বড় ভাই মানে ছোট্টখাটো কথা নয়।
উপদেষ্টার বড় ভাই ছোটখাটো কথা নয়।
পুলিশ বলতে কথা, আমার প্রিয় ভাইয়েরা, পুলিশ এবার মাথার দিকে তাকায়, পাছার দিকে তাকায়, জুতার দিকে তাকায়, মোচের দিকে তাকায়।
পুলিশ বলতে কথা, আমার প্রিয় ভাইয়েরা, পুলিশ এবার মাথার দিকে তাকায়, মাথার দিকে তাকায়, জুতার দিকে তাকায়, নিচের দিকে তাকায়।
প্রধান উপদেষ্টার বড় ভাই মানে মানুষ তার ছোট না, বিশাল মানুষ।
উপদেষ্টার বড় ভাই মানে মানুষ বিশাল
তার চেহারা, সুরত, জুতা, না লাঠি, হাঁটা, চলাফেরা সবগুলোর মধ্যে একটা ভাব থাকার কথা নয়।
লাঠি হাঁটা চলাফেরা একটা ভাব থাকার কথা নয়।
তাকিয়ে দেখি তার কথার সাথে বাস্তবতার কোনো মিল।
তাকিয়ে দেখি তার কথার সাথে বাস্তবতার কোনো মিল।
মাথার চুলগুলো জটলা পড়ে গেছে গাঁজা খোরার,
মাথার জটলা পড়ে গেছে, গাঁজা খোরা
মোজগুলো গাঁজা টানতে টানতে কয়রা ধরে গেছে, আর এই তো বিড়ি টানতে টানতে একবারে ঠোঁটগুলোকে গরুর পিছনে যেই আপনার মলদার থাকে তার চাইতে বেশি কালো বানায় ফেলছে।
মুখগুলো কয়রা ধরে গেছে, আর এই তো বিড়ি টানতে টানতে একবারে গরুর পিছনে যেই আপনার মলদার থাকে তার চাইতে বেশি কালো বানায় ফেলছে।
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, চোখগুলো খালের মধ্যে ঢুকে গিয়েছে, পাছার থেকে প্যান খুলে যাচ্ছে, পায়ের দিকে তাকায় দেখে পাও ফাটা, ঠ্যাং ফাটা, আছে না নাই?
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, চোখগুলো খালের মধ্যে ঢুকে গিয়েছে, পাছার থেকে প্যান্ট খুলে যাচ্ছে, পায়ের দিকে তাকায় দেখে পাও ফাটা ফাটা আছে না নাই?
উনি বুঝে ফেলে দিয়েছে, এটা যতই চাপাবাজি করুক এটা প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি কিংবা প্রধান উপদেষ্টার বড় ভাই হতে পারে।
ফেলে দিয়েছে, এটা রাষ্ট্রপতি কিংবা হতে পারে।
রাস্তার মধ্যে কথা না বলে, স্যার আপনি এত বড় একজন লিডার, থানায় যাবেন না, একটা কাপ চাও খাওয়াতে পারবো না, এমনটা তো হয় না, চলেন একটু থানায় চলেন।
রাস্তার মধ্যে কথা না বলে, স্যার আপনি এত বড় একজন লিডার, থানায় যাবেন না, একটা চাও খাওয়াতে পারবেন না, এমন চলে থানায় চলে, যেতে চায় না, পাছায় দুইটা লাথি মারছে, এবার গাড়িতে চড়ছে।
উনি যেতে চায় না, কেবল পাছায় দুইটা লাথি মারছে, এবার গাড়িতে চড়ছে। থানায় গিয়া নামতে চায় না, আবার পাছায় দুইটা লাথি মারছে, এবার গাড়ির থেকে নামছে।
থানায় গিয়ে নামতে চায় না, আবার পাছায় দুইটা লাথি মারছে, এবার গাড়ির থেকে নামছে।
থানার ভিতরে ঢুকতে চায় না, আবার দুইটা লাথি দিছে, এবার ভিতরে ঢুকছে।
থানার ভিতরে ঢুকতে চায় না, আবার দুইটা লাথি দিছে, এবার ভিতরে ঢুকছে।
থানার ছোট ছোট ঘর আছে, আপনারা কি দেখেছেন?
থানার ছোট ছোট ঘর আছে, আপনারা কি দেখেছেন?
আমি ধামরহাট থানা মসজিদের খতিব, সেই জন্য আমি মোটামুটি একটু জানি।
ধামরহাট থানা মসজিদের মোটামুটি জানি।
ছোট্ট একটা ঘরতে বসতে দিয়া ছিটকিটা লাগায়া, গামছা দিয়া চোখের মধ্যে একটা বান্ধন দিয়া, হাত দুইটাকে কেবল পিছন দিকে নিয়া, দেড় হাত একখান লাঠি চেনেন তো আপনারা?
ছোট্ট একটা ঘরতে বসতে দিয়া খিড়কিটা লাগায়া গামছা দিয়া চোখের মধ্যে একটা বান্ধব দিয়া কেবল দিকে নিয়া লাঠি চেনেন তো আপনার?
এই লাঠিটা দিয়া কেবল ঠ্যাঙের গিরায় দু চারটা বসান দিয়েছে।
লাঠিটা দিয়া কেবল ঠ্যাঙের গিরায় দু চারটা বসান দিয়েছে।
আল্লাহর বান্দা যত আকাম কুকাম করছে সব ভর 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 করে বলতে শুরু করে দিয়েছে।
যত আকাম সব ভর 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 ভর
আমার দরদের ভাইয়েরা, জীবনভর মৌলবীদের পাছায় বাঁশ দিবেন আর মরার পর হুজুরের ঘাড়ে চড়ে জান্নাতে চলে যাবেন।
আমার দরদের ভাইরা, মসজিদের পাশায় বাঁশ দিবেন, মরার পর হুজুরের ঘাড়ে চড়ে জান্নাতে
এটা মামুর বাড়ি নয়, কবরে গিয়া গুতান বসান দিয়া সব মামলা আর ইজাহার বের করা হবে, ঠিক কিনা?
বাড়ি নয়, সব মামলা আর ইজাহার বের
মৌলবি খালি গুতামিন আর মরার পর হুজুরের ঘাড় চড়বিন।
আর মরার পর হুজুরের ঘাড় চড়বি।
মন খারাপ করলেন কি? ম্যাক্সিমাম মানুষ আলেমদের বিরোধিতা করে।
ম্যাক্সিমাম মানুষ আলেমদের বিরোধিতা,
সব শয়তান বলে টুপির ভিতরে থাকে।
সব শয়তান বলে টুপির ভিতরে থাকে।
আলেম বিদ্বেষীর জায়গা কোনোদিন জান্নাতে হতে পারে না।
আলেম বিদ্বেষীর জায়গা কোনোদিন জান্নাতে হতে পারে না।
আমার প্রিয় ভাইয়েরা, এরা পানি পড়া চায়, এরা পেটে ব্যথা উঠলে তখন হুজুরের কাছে যায়, কিন্তু যতদিন ভালো থাকে ততদিন হুজুর দেখা পারে না।
এরা পানি পড়া চায়, পেটে ব্যথা উঠলে তখন হুজুরের কাছে যায়, ভালো থাকে ততদিন হুজুর দেখা পারে না।
নিরুপায় হয়ে অনেকে আবার ছেলে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করে, কিন্তু ওদের ঘরে আলেম আল্লাহ দেয় না।
উপায় হয়ে অনেকে আবার ছেলে মেয়েকে মাদ্রাসায় আলেম আল্লাহ দেয় না।
যারা আলেমদেরকে সম্মান করবে না, শুনে রাখুন, তাদের বংশে কোনোদিন আলেম পয়দা হবে না।
যারা আলেমদেরকে সম্মান করবে না, শুনে রাখুন, কোনোদিন আলেম পয়দা হবে না।
আর একটা কথা শুনুন, তারাই আলেম বিদ্বেষী হয় যাদের বংশে কোনো আলেম নাই।
আর একটা কথা শুনুন, তারাই আলেম বিদ্বেষী হয় যাদের বংশে কোনো আলেম নাই।
এলাকায় দেখেন আলেম বিদ্বেষী যারা, তাদের বংশে কোনো আলেম নেই।
এলাকায় দেখেন আলেম বিদ্বেষী যারা, তাদের বংশে কোনো আলেম নাই।
যে বংশে আলেম থাকে তারা আলেম বিদ্বেষী হয় না।
যে আলেম থাকে তারা আলেম বিদ্বেষী হয় না।
আর যারা আলেমদেরকে ভালোবাসে না তাদের পরিবারও আল্লাহ আলেম দেয় না।
আর যারা আলেমদেরকে ভালোবাসে না তাদের পরিবারও আল্লাহ আলেম দেয় না।
আর যারা আলেমদেরকে মহব্বত করে আল্লাহ তাদের পরিবারে আলেম ওলামা তৈরি করে।
আর যারা আলেমদেরকে করে আল্লাহ তাদের পরিবারে আলেম ওলামা তৈরি করে।
সুবহানাল্লাহ বলেন। আকাশের তারাগুলো জমিনে যেমন আলো দেয়, ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে রহমত এবং বরকত দেয়।
আকাশের তারাগুলো জমিনে যেমন আলো দেয়, ওলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে রহমত দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরের ওসিলায় যেমন বরযাত্রী খায়,
বরের ওসিলায় যেমন বরযাত্রী খায়।
নবীর ওয়ারিস।